কলা সবাই দেখতেই পাচ্ছ যে আসলে আজকে ভিডিওটা কিসের উপর। আসলে দীর্ঘদিন কলা যেভাবে রাখলে ভালো থাকে সেটাই আজকে বলার জন্য আমি চলে আসলাম। যেভাবে আমার এর আগে অনেক কলাই নষ্ট হয়ে গেছে ব্যাকটেরিয়া জমার কারণে, ফ্রিজে রাখতাম না, বাইরেই রাখতাম, এজন্য বেশিরভাগ সময় কলা পচে গেছে। এজন্য তারপরে উপায় ভাবতে লাগলাম যে আসলে কিভাবে রাখলে ফ্রিজে ব্যাকটেরিয়াটা ধরবে না। তারপরে শপিং ব্যাগে আমি একদিন রেখে দিলাম কলা পরীক্ষা স্বরূপ। তারপরে দেখতে পেলাম আসলে শপিং ব্যাগে রাখলে ব্যাকটেরিয়া জমে না। তখন থেকেই আমি শপিং ব্যাগেই কলা রেখে দিই দীর্ঘদিন। যেমন অনেক কলাই পেকে যায় আমাদের, আর এতগুলো কলা খাওয়া সম্ভব নয়। আর আমাদের বাড়িতে লোকজনও তেমন নেই, আমরা মাত্র তিনজন, আর তিনজন মানুষ এত কলা তো একবারে খাওয়া সম্ভব নয়। তাই দীর্ঘদিন ভালো রাখার জন্য আমি শপিং ব্যাগে, এই যে শপিং ব্যাগ, এই ধরনের ব্যাগের ভিতর কলা রেখে দেই ফ্রিজের মধ্যে। তাহলে আর কোনো টেনশন থাকে না ব্যাকটেরিয়া জমার, এবং ভালো থাকে দীর্ঘদিন। তোমরাও দেখতে পারো এটা যে আসলে কতটুকু সত্য না মিথ্যা কথাটা, পরীক্ষা স্বরূপ দেখতেই পারো তোমরা। আল্লাহ হাফেজ। শপিং ব্যাগের ভিতরে আমার কলাগুলো ঢোকানো শেষ, এখন আমি ফ্রিজে রাখবো। দেখো আমি কিভাবে রাখি ফ্রিজের ভিতর, দেখতেই থাকো। এই এখানে রেখে দিলাম, যেহেতু উপরে জায়গা নেই। এইভাবে রাখলে দীর্ঘদিন ভালো থাকে।